এই recipe টা বাড়িতে একবার করলে ছোট থেকে বড় দ্বিতীয়বার বানানোর জন্য আপনাকে রিকোয়েস্ট করবেই করবে। আমি শিল্পী, শিল্পীর রান্নাঘরে welcome জানিয়ে আজকে তৈরি করছি হাফ কাপ আটা দিয়ে একটা হেলদি টিফিন বা dinner recipe. এর জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ আটা নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর অল্প অল্প জল দিয়ে আমি একটা আটার মণ্ড তৈরি করে নেব। এই হাফ কাপ জলের মধ্যে আমার সম্পূর্ণ জল লাগেনি। আর এই মণ্ডটা হবে খুব বেশি নরম হবে না, একটু শক্ত ধরনের হবে। এরপর একটা বাটি দিয়ে আমি 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে দেখবেন আটাটা আটটু বেশ ভালো সফট হয়ে গেছে। এরপর আমি আটাটাকে আটটু ভালোভাবে মেখে নেব। আর এখান থেকে ঠিক লুচির আকারে ছোট ছোট লেচি কেটে নেব। এখানে আমার 7টা লেচি হয়েছে। এরপর আমি একটু আটা দিয়ে এই লেচিগুলোকে খুব পাতলা করে বেলে নেব। পাতলা করে বেললে এই recipe টা খেতে খুব দারুণ হবে। এরপর আমি দেখাচ্ছি আমি কতটা পাতলা করে বেলেছি। দেখুন অনেকটাই পাতলা করে বেলেছি, প্রায় কাগজের মতো। এরপর আমি এই রুটি থেকে ছোট ছোট সিলিন্ডার আকারে বানিয়ে নেব। এর জন্য এখানে আপনারা ডালের এই জাতীয় কাঁটা নিতে পারেন বা স্টিক নিতে পারেন বা পেন দিয়েও এটা করতে পারেন। প্রথমে আমি একটা স্ট্র দিয়ে করে দেখাচ্ছি। এইভাবে প্রথমে স্ট্রর মধ্যে প্রথম একটু চেপে নেব, তারপর আস্তে আস্তে এইভাবে আমি পেঁচিয়ে নেব পুরো রুটিটাকে। আর একদম শেষ মাথায় একটু সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে আটকে দেব যাতে এটা খুলে না যায়। এইভাবে আমি সমস্ত লেচিগুলো রেডি করে নেব। আমি আপনাদেরকে আবার আরেকটি দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি ওই লেচি থেকে একদম পাতলা আকারে একটা রুটি তৈরি করে নিয়েছি আর একটা পেন দিয়ে প্রথমে চেপে এইভাবে রোল পাকিয়ে নিচ্ছি। যেহেতু পেন দিয়ে করছি, পেনের মাথাটা একটু পেঁচানোর সময় একটু বের করে নিতে হবে। একদম শেষ মাথায় একটু জল দিয়ে আবার মাথাটা আটকে দিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা আটা রুটির সিলিন্ডার বানিয়ে নিলাম। এদিকে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা বেশ গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ সাদা তেল। সাদা তেল দেওয়ার কারণে এই সিলিন্ডারগুলো একটা আরেকটার গায়ে লেগে থাকবে না, যেইভাবে আমরা পাস্তা সেদ্ধ করি সেইভাবে। দেওয়ার পর আমি 5 থেকে 6 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। 6 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ছান্তা দিয়ে ঠিক এইভাবে ছেঁকে ছেঁকে প্রত্যেকটা সিলিন্ডার তুলে নেব আর একটু ঠান্ডা করে নেব এর পরের স্টেপ তৈরি করার জন্য। আর এই স্টকটা আমরা ফেলবো না, এটা আমাদের পরবর্তী রান্নায় কাজে লেগে যাবে।
এরপর আমি সিলিন্ডারগুলো ঠান্ডা হয়ে গেলে আমি এগুলোকে ঠিক এরকম তেসরা করে পাস্তার শেপে কেটে নিচ্ছি। এইভাবে আমি এক এক করে সমস্ত সিলিন্ডারগুলো কেটে নেব। আর দেখুন প্রত্যেকটা সিলিন্ডারের মাঝখানে কি সুন্দর পাতলা পাতলা লেয়ার পড়েছে। আর এটা তৈরি করার পরে খেতে এত টেস্টি হয়, আপনি বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। এরপর কড়াইতে আমি 1 টেবিল চামচ সাদা তেল দিয়েছি আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু বড় আকারে কেটে নিয়েছি। পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনার ঘরে ছোট বাচ্চা থাকলে সেই পরিমাণে লঙ্কাটা দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস আর 2 টেবিল চামচ টমেটো সস। স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি নুন আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আমি ঝালটা এখানে কম ব্যবহার করেছি যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে। এরপর এটাকে একটু হালকা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব যে আমরা পাস্তা সেদ্ধ করে রেখেছি সেই স্টকটা ছোটো বাটির 1 বাটি দিয়ে এই গ্রেভিটাকে আর একটু কষিয়ে নেব। যখন এখান থেকে একটু কষে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, মিহি করে ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি। 1 থেকে 1.5 মিনিট এইভাবে একটু কষিয়ে নেব। এরপর আমরা যে আটার যে সিলিন্ডারগুলো তৈরি করে রেখেছিলাম সেই সিলিন্ডারগুলো দিয়ে দেব। দিয়ে এই গ্রেভির সাথে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। আমরা এই সিলিন্ডারের যে স্টকটা ছিল সেই স্টক আমি আরও 1 বাটি দিয়ে দেব। আর একটা ঢাকনা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে ঢেকে রেখে দেবো, যাতে পুরো মশলাটা এই সিলিন্ডারের মধ্যে ঢুকে যায়।
এই recipe টা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবশেষে ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল একদম সামান্য তেলে একটা হেলদি টিফিন বা dinner recipe, একদম ভরপুর। এই হাফ কাপ আটা দিয়ে আমি তিনজনের জন্য করেছি। আবার দেখা হবে নতুন।